অর্থাৎ ধনীদের তোয়াজ করার জন্য এদেশের গরিব মানুষের রক্ত চুষে, চামড়া ছিঁড়ে, চাবুক মেরে এদেশকে সম্পূর্ণভাবে বড়লোকদের যে অবাধ শোষণের ক্ষেত্র, আর নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই এনডিএ সরকার সেই বড়লোকদের স্বার্থ রক্ষা করার জন্য গত এগারো বছর যেরকমভাবে কাজ করেছে, এবারেও আরও বেপরোয়াভাবে এই পদক্ষেপ নিয়েছে।
আজকের বাজেট ঐতিহাসিক বাজেট। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নির্মলাজিকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। এই বাজেটের মূল বিষয় হচ্ছে, এই প্রথমবার মধ্যমবর্গীয় যে ব্যবস্থা রয়েছে ভারতবর্ষের মধ্যে, মধ্যমবর্গের লোক, তাদের জন্য যে ট্যাক্স রিডাকশন সেটা বারো লাখ টাকার পর্যন্ত করে দেওয়া হয়েছে। এটাতে বড় মাত্রায় সরকারি কর্মচারী থেকে নিয়ে বারো লাখ টাকা পর্যন্ত ইনকাম যারা আছে, এরা ইনকাম ট্যাক্সের বাইরে চলে গেছে, লাভবান হবে। অন্যদিকে যেভাবে জীবনদায়িনী যে মেডিসিন সেগুলোকে ডিউটি ফ্রি করে দেওয়া হয়েছে, আর তার সঙ্গে সঙ্গে ট্যাক্স রিডাকশন বাড়িয়ে দেওয়া হয়েছে, আর বিভিন্ন ক্ষেত্রে মধ্যমবর্গীয় আর অন্তিমজন তাদের জন্য যে স্কিমগুলো এবার নতুন করে আনা হয়েছে এগ্রিকালচারের জন্য, আর তিন তিনটি নতুন ইউরিয়া ফার্টিলাইজার প্লান্ট ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হবে, তার মধ্যে নর্থ ইস্টে আসামও একটা হবে। তো কুল মিলিয়ে যে বাজেট সেটা জনদরদি বাজেট এবং সঙ্গে সঙ্গে যুবাদের রোজগারের বাজেট, মহিলাদের স্বরোজগারি করার জন্য এসএইচজি এবং অন্যান্য গ্রুপদেরকে শক্তিশালী করার জন্য বাজেট। আমি আশা করি তাতে ভারতবর্ষের প্রত্যেকটি প্রান্তে লাভবান হবে এবং রাজ্যগুলোকেও ক্যাপিটাল এক্সপেন্ডিচার প্রায় দুই লাখ কোটি টাকার কাছাকাছি ক্যাপিটাল এক্সপেন্ডিচার যাতে লোন নিতে পারে এক্সট্রা, সেই ব্যবস্থাও এই বাজেটের মধ্যে রয়েছে। আমি আবারও সমস্ত ত্রিপুরাবাসীকে এই বাজেটের কে সঠিকভাবে বোঝা এবং জানার জন্য আগ্রহ করব। সবাইকে ধন্যবাদ।
সংসদে মাননীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে এনডিএ সরকার, তার দ্বাদশতম বাজেট পেশ হয়েছে। এই বাজেট অতীতের এগারোটা বাজেটের তা থেকে ভিন্ন হবে বা কোনো ব্যতিক্রম হবে এরকম কোনো যে ধারণা নিশ্চয়ই ছিল না। কেননা নরেন্দ্র মোদী সাহেব বা তার মন্ত্রীরা যতই ভালো ভালো কথা বলুন, এটা আরেকটা তেতো বাজেট হবে দেশের আমজনতার জন্য, সংখ্যাগরিষ্ঠ মানুষের জন্য। এটাই দস্তুর এবং তাই হয়েছে। তো দেখা গেছে এই বাজেটে এখন অবধি সংক্ষেপে বা এই বক্তব্যগুলো শুনে নেট থেকে যা তথ্য পাওয়া গেছে যে দেশের আমজনতা, সংখ্যাগরিষ্ঠ মানুষ, তাদের উপরে আরও বাড়তি চাপ খুব সুকৌশলে। তার সাথে হলো এই যে উদারীকরণ, বেসরকারীকরণ, এটাকে আরও তেজি করে বেপরোয়া এই পদক্ষেপগুলো নিয়ে এখন অবধি যে অবশিষ্ট যে কিছু রাষ্ট্রের নিয়ন্ত্রণে দেশের সম্পদ বা এই অর্থনৈতিক ব্যবস্থা ছিল, এটাকে কিভাবে সমস্ত লাগাম খুলে দেওয়া যায় তার নগ্ন চেষ্টা হয়েছে। আমি উদাহরণস্বরূপ কিছু বলছি যে এই সরকারেরই প্রত্যেক বাজেটের আগে একটা economic survey report বের হয়, অর্থনৈতিক সমীক্ষা রিপোর্ট বের হয়। সেই সমীক্ষাতেই, এই সমীক্ষা লুকোতে পারেনি, দেশের গরিব মানুষের ক্রয় ক্ষমতা কমেছে এবং যে এমপ্লয়মেন্ট অপরচুনিটি, কর্মসংস্থানের সুযোগ, আমি শুধু সরকারি কর্মসংস্থান বলছি না, সরকারি কর্মসংস্থান তো নেই, মাইনাস বারো লক্ষ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদ শূন্য পড়ে আছে গত দশ বছরের বেশি সময় ধরে। যে অন্যান্য ক্ষেত্রেও এই সুযোগ কমেছে, কেননা পাবলিক ইনভেস্টমেন্ট নেই, সরকারি বিনিয়োগ নেই। কারণ সরকারি বিনিয়োগ না হলে আমজনতার বেনিফিট কখনই হয় না। বেসরকারি বিনিয়োগ হলেও কোম্পানি, আম্বানি, আদানিরা, তারা কখনোই দেশের স্বার্থ, জনগণের স্বার্থ ভাবে না। বেসরকারি পুঁজি সবসময় ভাবে হলো যে less investment maximum profit, অর্থাৎ জনগণের স্বার্থ এটা চুলোয় যাক, আমাদের মুনাফা অর্জন করতে হবে বেশি। তো দেখা গেছে এই জায়গায় যে এই সম্পদ তার কেন্দ্রীভূত করা প্রাইভেট ইয়ের হাতে, প্লেয়ারের হাতে, এবারও নানাভাবে ক্রিটিক্যাল, অর্থাৎ যে সমস্ত খনিজ পদার্থগুলো একসময়তে বেসরকারি কোম্পানিগুলোকে দেওয়া হতো না, এগুলি তুলে দেওয়ার চেষ্টা। কতগুলি ক্ষেত্র আছে একদিক থেকে লাভজনক, আরেক দিক থেকে এই দেশের জনস্বার্থের জন্য অপরিহার্য। যেমন একটা উদাহরণ বলছি, ইন্স্যুরেন্স, বিমা, Life Corporation of India, Life Insurance of এই Corporation India, L I C, শুধু দেশের না পৃথিবীর বৃহত্তম একটা এই কোম্পানি। সরাসরি যেমন সেখানে অনেক এমপ্লয়ি আছেন, তার সাথে এজেন্ট ইত্যাদি বিভিন্নভাবে লক্ষ লক্ষ পরিবার বেঁচে আছেন। পৃথিবীতে এত বড় যে এই ইন্স্যুরেন্স কোম্পানি কোথাও নেই। এখন এবার সিদ্ধান্ত হয়েছে যে foreign direct investment, বিদেশি কোম্পানি, ইতিমধ্যেই এটা চল্লিশ পার্সেন্ট বা আটচল্লিশ পার্সেন্ট, উনপঞ্চাশ পার্সেন্ট আগে থেকেই বিদেশি ব্যাংক ইয়েগুলা কোম্পানিগুলোকে ছাড় দেওয়া হয়েছে। এবার এফডিআইএ সেখানে যে হান্ড্রেড পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে বিদেশি কোম্পানি, ইন্স্যুরেন্স কোম্পানি আমাদের দেশে ইন্স্যুরেন্স করাবে। তার মানেটা হলো এলআইসির সর্বনাশ হবে। আর এলআইসি আমাদের দেশীয় কোম্পানি, এটা যতটুকু দেশের মানুষ নিরাপদে তার সুযোগ ভোগ করতে পারে বিদেশি কোম্পানির কাছে, তার অনেক শর্ত থাকবে। যেমন এই যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার নামে কতগুলি যোজনা হয়, কোটি কোটি টাকা নিয়ে যায় প্রিমিয়াম, কিন্তু কোনো ক্লেম পায় না। উদাহরণস্বরূপ হলো যেমন এবার ত্রিপুরাজ্যের যে বন্যায় এক লক্ষ পরিবারের বেশি কৃষক জমিয়া ক্ষতিগ্রস্ত হলো, তার এক শতাংশও ক্ষতিপূরণ পাবে না, কিন্তু কোটি কোটি টাকা নিয়ে গেছে প্রিমিয়াম, তাই হবে। তারপর বিগত এগারোটা বাজেটে যেরকম একচেটিয়া পুঁজি, ক্রনি ক্যাপিটাল, তাদেরকে সহযোগিতা দেওয়ার জন্য, তাদের মুনাফার পাহাড় বানানোর জন্য নানাভাবে সাহায্য করা হয়েছে, এটা অব্যাহত। এবারও দেখা গেছে যে গেল বাজেটে দুই হাজার চব্বিশ পঁচিশে যা সরকার প্রতিশ্রুতি দিয়েছিল এবং বাজেটেও দেখানো হয়েছিল, যেমন ত্রিপুরা সরকার বাজেট হলে পঁচিশ হাজার কোটি, ছাব্বিশ হাজার কোটি টাকা বাজেট এস্টিমেটে দেখায়, কিন্তু রিভাইজডে এসে অর্থাৎ সর্বশেষে বছরের শেষে এসে তার ধারে কাছেও পৌঁছতে পারে না, কারণ সে টাকা নেই। ঠিক এবারও দেখা গেছে প্রায় এক লক্ষ কোটি টাকা এরকম প্রতিশ্রুত নানা স্কিম কম খরচ হয়েছে। তাহলে এই এক লক্ষ কোটি টাকা কম খরচ হওয়ার কারণে, কারণ টাকা নেই, তাহলে এই টাকা পঁচিশ ছাব্বিশে আবার এরকম প্রতিশ্রুতি দেওয়া হবে, এ টাকা তুলবে কোত্থেকে? বড় লোকের উপরে থেকে তুলবে না, এই গরিব মানুষের উপরে আবার বোঝা চাপানো হবে। দু রকমের, একটা বোঝা হবে তার উপর ট্যাক্স চাপিয়ে, আর একটা বোঝা হলো আট ঘন্টা কাজের জায়গাতে বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা। আর একটা বোঝা হবে ছুটি, গ্র্যাচুইটি, পেনশন তুলে দাও। অর্থাৎ একটা হলো সরাসরি ট্যাক্স চাপিয়ে, আরেকটা হলো মানুষের প্রাপ্য অধিকার এটা থেকে বঞ্চিত করে এই ঘটনাগুলি হবে। তাছাড়াও যে এবার যে বাজেট প্রস্তাব দেওয়া হয়েছে, আমি গতবারে বাজেটের তুলনায় অনেক আমি বলছি, যেমন যে বিভিন্ন সেন্ট্রাল স্পন্সর স্কিম, যেমন রেগা, রেগা আমরা প্রায় সবাই জানি, এরকম বহু সেন্ট্রাল স্কিম আছে, এই আবাস নির্মাণ, এই রেগা ইত্যাদি, সব মিলিয়ে এরকম যে গত বছর বাজেটে এক লক্ষ বারো হাজার কোটি টাকা ধরা হয়েছিল, এটা নেমে এসছে এই রিভাইজ বাজেটে মাত্র নব্বই হাজার কোটি টাকা, অর্থাৎ সেখানে প্রায় বাইশ হাজার কোটি টাকা এরকম সেন্ট্রাল স্পন্সর স্কিম খরচ করতে পারেনি বা খরচ করা হয়নি, কারণ টাকা নেই। ঠিক তেমনি যে ফুড সাবসিডি, খাদ্য নিরাপত্তা, কৃষি এবং কৃষির সাথে সম্পর্কিত অ্যাগ্রি অ্যালাইড, পশুপালন, মৎস্য, শিক্ষা, গ্রামোন্নয়ন, সোশ্যাল ওয়েলফেয়ার, সোশ্যাল ওয়েলফেয়ারের মধ্যে এসসি, এসটি, ওবিসিদের স্টাইপেন্ড ইত্যাদি আসে শিক্ষা ইয়েতে, সেখানেও প্রায় তিরানব্বই হাজার কোটি টাকা গেল বছর প্রতিশ্রুতি দিয়েছে, এই টাকা দিতে পারেনি, খরচ হয়নি। অথচ এটা নিয়ে ফ্ল্যাক্স, পোস্টার ত্রিপুরা সরকার যেমন করে, বিশাল বিশাল এই কি বলে হোর্ডিং দিয়ে বলা হয়েছে এই করছে, কিন্তু হয়নি। শুধু ফুড সাবসিডি ক্ষেত্রেতেই দেখা গেছে গত বছর বাজেট ছিল দুই লক্ষ পাঁচ হাজার কোটি টাকা, এ পাঁচ দুই লক্ষ পাঁচ হাজার এই পাঁচ লক্ষ এই two point zero five লক্ষ কোটি টাকা, সেখানে সাত হাজার আটশো তিরিশ কোটি টাকা বাজেটে কমিয়ে দিয়েছে। শিক্ষাতে বাজেট ছিল এক লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা, সেখানে এগারো হাজার পাঁচশো চুরাশি টাকা রিভাইজডে এসে অ্যাডজাস্টমেন্ট করেছে, অর্থাৎ এই এগারো হাজার পাঁচশো চুরাশি টাকা ওই এক লক্ষ ছাব্বিশ হাজার থেকেও কমিয়ে দিয়েছে, খরচ হয়নি বা হবে না। ঠিক তেমনি এবারের বাজেট প্রস্তাবে দেখা গেছে যে রিভাইজড বাজেটে গতবার যেটা বলা হয়েছিল এটা তো কমেছে, এবার যে নতুন প্রস্তাব করা হলো একেবারে যৎসামান্য। এটা ফুড সাবসিডি হোক, এগ্রিকালচার হোক, শিক্ষা হোক, রুরাল ডেভেলপমেন্ট হোক, সোশ্যাল ওয়েলফেয়ার হোক, সমস্ত ক্ষেত্রে। যেমন এই এলপিজি উজালা স্কিম, প্রত্যেক পেট্রোল পাম্পে প্রধানমন্ত্রীর ছবি। এই দেশের নারীদের চোখের জল মোছার জন্য কি কান্না, কি মায়া। সেখানে দেখা গেছে যে চোদ্দ লক্ষ চোদ্দ হাজার সাতশো কোটি টাকা গেল ইয়েতে, এ টাকা কমানো হয়েছে। এইবার এই বাজেটে আরও বারো হাজার কোটি টাকা কম। একদিকে হলো গ্যাসের দাম বেড়েছে, উজালা সাবসিডি সংখ্যা টাকা কমছে, তার মানে হলো যে প্রচার ঠিক আছে, প্রধানমন্ত্রীর ছবি টবি দিয়ে সব, কিন্তু কজন পাচ্ছেন, কয় মাস পাচ্ছেন? রেগা গত বছরও বরাদ্দ ছিল ছিয়াশি হাজার কোটি টাকা, অর্থাৎ এই যে এখনও এই অর্থ বছর শেষ হয়নি, চব্বিশ পঁচিশ, হাজার হাজার কোটি টাকা বকেয়া আছে, শ্রমিকরা পায়নি। আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রত্যেক ব্লকে অবস্থা, ডিমান্ড প্রচুর। গ্রামে কাজ না থাকার কারণে গ্রামের লোক এসে শহরে রিক্সা চালায়, শহরমুখী হয়, এবং ত্রিপুরাজ্য থেকে হাজার হাজার যুবক, এমনকি গন্ডাছড়া, কাঞ্চনপুরের একদম ভেতরের গ্রাম, সেখান থেকেও যে ট্রাইবালরা কখনো নির্মাণ শ্রমিক কাজ করতো না, এখন ত্রিপুরাজ্যের মধ্যেও প্রায় সর্বত্র এই নির্মাণ শ্রমিকের কাজ করছে ট্রাইবালরা, আর ত্রিপুরার বাইরে চলে যাচ্ছে। কেন? কারণ কাজ নেই। তাহলে এক ডিমান্ড আছে, কাজ থাকলে তারা যেত না। তো গতবারও এলোকেশন ছিল ছিয়াশি হাজার টাকা, কিন্তু যে কাজ হয়েছে এ টাকা দিতে পারছে না। আর এবার আবার বাজেট প্রস্তাব রাখা হয়েছে সেই ছিয়াশি হাজার টাকা।
এরপরে যেটা আরও বেশি জঘন্য, আরও বেশি করুণ, দেশের আদিবাসীদের জন্য, তারা জনজাতি বলে, তাদের প্রতি কত মায়া কান্না, দলিতদের প্রতি কত মায়া কান্না। সেখানে চুরাশি এই দুই হাজার চব্বিশ পঁচিশে, অর্থাৎ এই চলতি বছরে যে বাজেট দ্বারা হয়েছিল গত এই গত বছরের ফেব্রুয়ারিতে এরকম এক তারিখে, তা থেকে এসসি বাজেটে সাতাইশ হাজার কোটি টাকা কমিয়েছে আর এসটি বাজেটে সতেরো হাজার কোটি টাকা কমিয়েছে। কিন্তু গালভরা বক্তৃতা করা হচ্ছে যে দেশের বাজেটের এসটি এসসিদের জন্য যে বরাদ্দ হবে, এটা সেই জনসংখ্যার অনুপাতে, দেশের এসসি দলিত জনসংখ্যার অনুপাত ইয়ে হলো ফিফটিন পার্সেন্ট, তাহলে টোটাল বাজেটের ফিফটিন পার্সেন্ট অ্যালোকেশন হবে। এসটি জনসংখ্যা হলো আট দশমিক ছয় শতাংশ, যদিও সেন্সাস হয়নি, সংখ্যাটা একটু বেশি, সে অনুপাতে হবে। কিন্তু এবার যে বাজেট রাখা হয়েছে, এসসি বাজেটে তিন দশমিক চার পার্সেন্ট মাত্র যা প্রস্তাব করা হয়েছে, আর অর্থাৎ পনেরো পার্সেন্টের জায়গাতে মাত্র তিন দশমিক চার, আর আট দশমিক ছয় শতাংশ এসটি বাজেটের জায়গায় মাত্র দুই দশমিক ছয়, চার ভাগের এক ভাগ। তারপর উত্তর পূর্বাঞ্চল, আমাদের যে ডোনার সহ কদিন আগে এখানে প্ল্যানারি সেশনের নামে বিশাল মেলা করে গেলেন, লক্ষ লক্ষ টাকা এমনিতে উড়িয়ে দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাকে নিয়ে এসে বিশাল প্রচার হলো। কিন্তু এইবার এই ডোনারের বাজেটে এবং সব মিলিয়ে নর্থ ইস্টার্ন রিজিয়নে যে সমস্ত কিছু বরাদ্দ হয়, এটা গতবারের তুলনায় তেরো হাজার কোটি টাকা কম, থার্টিন থাউজেন্ড ক্রোর। তারপর আরেকটা হলো যে মিডল ক্লাস, তাদেরকে উন্নত করার জন্য নানা ছাড় দেওয়া হবে। তো দেখা গেছে মিডল ক্লাসদের নামে যে ছাড়ের বিভিন্ন অঙ্ক দেখিয়েছে বারো লক্ষ কোটি টাকার মতো, কিন্তু আপার ক্লাস, একচেটিয়া পুঁজি, আম্বানি আদানিরা যে ক্যাটাগরি পড়ে, এটা এই মিডল ক্লাসের তুলনায় বহু। তাহলে আম্বানি আদানি তাদের সংখ্যা কত? Only one percent. আর দেশে মিডল ক্লাস কত? প্রায় থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট। তো থার্টি ফাইভ পার্সেন্ট লোকের জন্য তোমার বরাদ্দ বা তোমার সাহায্য মাত্র বারো লক্ষ কোটি টাকা, ট্যাক্স ছাড় বা অন্যান্যভাবে। কিন্তু ওয়ান পার্সেন্ট আম্বানি, আদানি, তাদের জন্য এর থেকে বহু গুণ আরও নানাভাবে। তো এইভাবে এই বাজেট এটা প্রত্যাশিতভাবেই আরেকটা for the rich, of the rich and for only for the rich, অর্থাৎ ধনীদের তোয়াজ করার জন্য এদেশের গরিব মানুষের রক্ত চুষে, চামড়া ছিঁড়ে, চাবুক মেরে এদেশকে সম্পূর্ণভাবে বড়লোকদের যে অবাধ শোষণের ক্ষেত্র, আর নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই এনডিএ সরকার সেই বড়লোকদের স্বার্থ রক্ষা করার জন্য গত এগারো বছর যেরকমভাবে কাজ করেছে, এবারেও আরও বেপরোয়াভাবে এই পদক্ষেপ নিয়েছে। সম্পূর্ণ জনবিরোধী। আমাদের পার্টি কেন্দ্রীয় কমিটির তরফ থেকেও এই বাজেটের তীব্র বিরোধিতা করা হয়েছে। আমরাও আমাদের ত্রিপুরা রাজ্য কমিটি তীব্র বিরোধিতা করছি এবং এর বিরুদ্ধে আমরা সারা রাজ্যের মধ্যেই আমরা এই বাজেটের বিরুদ্ধে নামব। সারা রাজ্যে আমাদের সমস্ত ইউনিটকে আমরা বলবো রাস্তায় নেমে কিভাবে এই সরকার দেশের আমজনতাকে, গরিব মানুষকে, কৃষক, ক্ষেতমজুর, জুমিয়া, এসটি, এসসি, ওবিসি তাদের ঠকাচ্ছে, দেশের বেকার যুবক, আমাদের দেশের প্রায় দুই তৃতীয়াংশ তাদের বয়স, জনসংখ্যার তাদের বয়স চল্লিশ বছরের নিচে, তাদের ভবিষ্যৎকে আজকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। তার বিরুদ্ধে রাস্তা নামার জন্য আমি আমাদের পার্টির সমস্ত ইউনিটকে আহ্বান জানাচ্ছি এবং জনগণকেও এই লড়াইয়ে, এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।